এই বা গরু এই পাকে এই বা গরু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের আতার ভাই। আমরা একটু শুরুতে কথা বলতে চাই। আতার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
কয়টা গরু নিয়ে আজকে আসছেন?
আজকে আটটা ষাঁড় গরু আছে।
আটটা। মোটামুটি সব সুস্থ সবল,
হ্যাঁ অবশ্যই, বাম্পি পুরো সব কিছু দেখে নিয়ে যাবে,
ল্যাম্পি ট্যাম্পি সবকিছু দেখে শুনে নিয়ে যাবে, মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত।
নিয়ে যাবে, সমস্যা নেই, নিখুঁত।
সবগুলো তো দেশাল না?
হ্যাঁ সব দেশাল। দেশাল হচ্ছে কি বড় জাত, এ আলাদা গোটা বড় জাত।
সব দেশাল। দেশাল হলো বড় জাত। আচ্ছা আচ্ছা, মোটামুটি সবকিছু সুস্থ সবল।
হ্যাঁ অবশ্যই, কালারও ভালো,
আচ্ছা, আগারও সবগুলো আগর নাকি দাঁতালো আছে?
সব আগর আগর।
সব আগর। আচ্ছা, এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
বয়সটা কেমন হবে?
বয়সটা সতেরো হতে আঠারো মাস
সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হবে।
বয়স হবে।
এইটা যাতে একটা দেশি দেশি সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হবে।
এটা দেশি
এটা চামচোচা ঢিলা ঢালা।
চামচা দেখেন, চামচা ঢিলা ঢালা, শিং মাথা সব কিছু নিখুঁত, শিং মাথা সব কিছু ওকে, সব লম্বা কি দাড়ি কি
আচ্ছা আচ্ছা, একেবারে নিখুঁত না? শিং মাথা সব কিছুই ওকে, লম্বা চওড়া আছে, বেশ সুন্দর।
সুন্দর।
আচ্ছা, কেমন গোস্ত আসতে পারে এটা বলেন তো?
একটা একশো দশ
একশো দশ কেজির মতো গোস্ত আসতে পারে।
আসতে পারে, চোখের আগে
এটা হচ্ছে চোখের আইডিয়া, মানে এখান থেকে দু চার পাঁচ কেজি কম বেশি হতে পারে।
কম হতে পারে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর,
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
আচ্ছা,
এটা বা আজকে যে রেট দেবো, বাজারে গেলেও দু হাজার টাকা বেশি কিনতে হবে।
হ্যাঁ, আজকে যে রেট দিবেন বাজারে গেলে এর থেকে আর দুই হাজার টাকা এক্সট্রা দিয়ে কিনতে হবে।
বাজারে গেলে দু হাজার টাকা কিনতে হবে, দু হাজার কিনতে হবে।
এটা প্রথম নাম্বার।
প্রথম নম্বর এটা
আচ্ছা, তার পাশে দুই নাম্বার এটা সরাই দেন দেখি। এটা দুই,
দুই, শিং আছে, মাথা আছে, সব আছে, কালারটা খুব লাগা, শিং মাথা সব কিছু ওকে, পারফেক্ট গরু, এমনি তেল সব ভালো।
শিং আছে, কালারটা একদম টুকটুকে লাল কালার, শিং মাথা সব কিছু ওকে,
এই চাম দেখেন, কিন্তু দেশাল হলেও সব বড় জাত, বড় জাত, বড় জাত।
সব ভালো, চামড়া ঢিলা ঢালা। হুম, দেশাল হলো সব বড় জাত। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর।
সুস্থ সবল,
হ্যাঁ অবশ্যই, সব কিছু পা পুরা টুরা সব দেখে নেবে, দেখে নেবে, দেখে নেবে, না করতে হবে না।
পাও খোড়া টোড়া সব কিছু দেখে নিয়ে যাবে, কোথাও কোনো ধরনের খুঁত পাবে না। এটা সিরিয়ালের দুই নাম্বার। এটা একটা দেশাল আগর।
দেশাল এটা আগর আগর।
আনুমানিক বয়সটা কেমন আসবে?
এটাও সতেরো হতে আঠারো মাস আসবে।
সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হবে।
হ্যাঁ শিং যেহেতু হয়ে গেছে সব কিছু সব
এইটা সিং হয়ে গেছে, সব কিছুই ওকে। এটা হচ্ছে দুই।
দুই।
আচ্ছা, তিন নাম্বার, এটা তিন।
এটা এটা লাল টুকটুক
এটা লাল টুকটুকে কালার, সিরিয়ালের তিন। এটা সিং হয়ে গেছে, সিং সিং হয়ে গেছে।
শিং দেখেন, শিং হয়ে গেছে, সমস্ত গরুটা খুব আদর। এই যে কম্বলটা দেখেন, কম্বল কি আদর, এই যে কম্বল দেখেন, এটা কিছুটা হলেও সাইবালের অল্পটুকু পার্সেন্টেজ আছে, না হলেও আছে।
গরুটা খুব আদরের, কম্বলটা হ্যাঁ, হাল হালকা কিছু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে বলছেন।
গরুটা খুব ভালো।
ওটা খুব ভালো।
হ্যাঁ, চামচুদা কথা দেখেন গরুটা, একটা বাচ্চা ছাওয়া যদি গায়ে ওঠে তাও কিছু বলে না।
একটা বাচ্চা ছোঁয়া উঠলো তাকে কোনো ধরনের কোনো সমস্যা করবে না।
এই দেখেন, কোনো না কোনো সমস্যা নাই, গরুটা চড়ে বসে তিন নম্বর শান্ত সুস্থ আদরে গরু, এটা আদরে গরু।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, মানে অনেক শান্তশিষ্ট আদরে গরু। সিরিয়ালের তিন মানে খামারের জন্য সবচেয়ে উপযোগী,
তিন সব উপযুক্ত খাবার, সবগুলো আজকে খামারের জন্য উপযুক্ত।
সবগুলোই খামারের জন্য উপযোগী।
এই দেখেন শিং মাথা দেখেন, ঝুল দেখেন।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর।
আর এটা হচ্ছে চার।
চার, এই যে কম্বলটা দেখেন, কম্বলটা দেখেন, এই যে বিশাল গরু, এরকম কম্বল হয় না, এরকম দুই লাখ টাকা গরু কম্বল হয় না, এরকম কম্বল হবে না।
হ্যাঁ, কম্বলটা কি দেখলেন? দুই লাখ টাকার গরু এরকম।
এই যে কম্বল দেখেন,
কম্বলটা কেমন দেখি?
এই দেখেন, এই দেখেন কম্বলটা দেখেন।
হ্যাঁ, কম্বলটা ঢিলা ঢালা।
হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর, চার নম্বর দেশাল, দেশাল।
এটা একটা দেশাল, তবে শিংটা হয়ে গেছে বেশ বড় সড়ো।
এই দেখেন চামচা শিং হয়ে গেছে সব বড় সড়ো শিং মাছ সব কিছু ওকে। এখন খালি ফ্যাটানিং করবে, গোলা যেভাবে ফ্যাটানিং করা আছে না, অল্প খাওয়াতে অল্প দিনে ছাড়ে দিতে হবে,
হ্যাঁ, অল্প দিনেই মোটামুটি এগুলো প্রস্তুত হয়ে যাবে।
ছাড়ে দিতে পারবে, প্রস্তুত হয়ে যাবে।
এটা সিরিয়ালের তিন নাম্বার। এটা একটা দেশাল, ইয়া সরি চার নাম্বার।
চার নম্বর, ওটা চার নম্বর।
এটা সরাই দেন, পাঁচ নাম্বার সরাই দেন।
হ্যাঁ
তো চার নাম্বারটা আরো সুন্দরভাবে দেখাই। মোটামুটি বললেন এটার কম্বলটা আছে বেশ ঝুলানো,
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ অবশ্যই পাওয়াটাও সব কিছু দেখে নেবে।
সব সুস্থ সবল। আচ্ছা, কম্বল টম্বল সব কিছু দেখে শুনে নিয়ে যাবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে চার, চার আর পাঁচ, এটা পাঁচ।
এটা পাঁচ, এটা এটা পাঁচ। দেখেন কত কোনটা?
এটা বয়সটা কেমন হবে ভাই? এটা
এটা সতেরো হতে আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, এটা মাংস লাগাই আছে, তাহলে অল্প খাওয়ালে হয়ে যাবে।
এটা মাংস লাগানো আছে, অল্প খাওয়ালেই প্রস্তুত হয়ে যাবে। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। আচ্ছা, সুস্থ সবল, অবশ্যই সুস্থ সবল।
হ্যাঁ অবশ্যই সব
এটা একটা দেশি দেশাল, চুর আছে।
দেশি, দেশি কিন্তু পড়ে যাবে তোর সাথে ফুল আছে, দেশি আছে।
আচ্ছা আচ্ছা, চামড়া
চামড়াটা দেখেন লুজ কত, যেখানে ধরবে কোনো চাপ নেই, বাকি
চামড়া ঢিলা ঢালা, যেখানে ধরা যাবে সেখানেই বাড়তি হবে। সরাই দেন দিকে পাশে। এটা হচ্ছে পাঁচ নাম্বার। তাহলে টোটাল রয়েছে আজকে আটটা, আটটার মধ্যে এটা হচ্ছে পাঁচ।
আটটা, আটটা না পাঁচ।
আচ্ছা, এটা পাঁচ।
হ্যাঁ,
আচ্ছা, ছয় নাম্বারটা দেখি। এটা ছয়,
এটা এটা কিন্তু বড় জাতের গরু, দেশি হলো বড় জাত, চামচা দেখেন বড় জাত দেখেন সব কিছু দেখেন।
এটা বড় জাতের গরু, দেশি হলো বড় জাত। সিরিয়ালের ছয়, এটা একটা দেশি, গরুটা লম্বা খুব, চওড়া খুব, আচ্ছা,
হ্যাঁ, গোটা লম্বা খুব, দাড়িটা খুব ভালো, চৌড়া খুব, এই যে আর একটা দাড়িটা খুব ভালো, চঞ্চলও খুব।
চঞ্চল খুব।
হুম,
এটা হচ্ছে সিরিয়ালের ছয়। এটা একটা দেশাল, দেশাল মোটামুটি সব সুস্থ সবল।
দেশা। হ্যাঁ অবশ্যই সুস্থ না হলে গরু।
মানে এটার মনে হয় বয়সটা একটু কম হবে না,
হ্যাঁ এটা কম হবে, এটা পনেরো থেকে ষোলো মাস হবে। গরু কিন্তু খুব লম্বা, খুব লম্বা।
পনেরো থেকে ষোলো মাসের মতো বয়স হবে। এটা
এটা একটু নাভিটা অল্প একটু ঝুলা আছে, কিন্তু গরুটা বড় জাতের গরু,
অল্প একটু নাভিটা ঝোলানো আছে, তবে গরুটা লম্বা।
লম্বা খুব।
সিরিয়ালের ছয়। আর এটা হচ্ছে সাত।
সাত নম্বর,
এটা বয়সটা কেমন ভাই?
এটাও সতেরো হতে আঠারো মাস, শিং টিং হয়ে গেছে, শিং হয়ে গেছে।
সতেরো থেকে আঠারো মাস, সিংটিং হয়ে গেছে।
আর এখানে দেখেন এই পলি হ্যান্ডেল গরু সব সুস্থ সবল, এটা মেহেদি লাগিয়ে দিচ্ছে, শিং মতো দেশাল শিং হয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি সব সুস্থ সবল। হ্যাঁ, এটা একটা দেশাল সিং হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি প্রত্যেকটা তো ব্যাটারি দুইটা নাকি?
হ্যাঁ, ব্যাটারি দুটো সব দেখে নিয়ে যাবে, খামারি ভাই আসবে দেখে শুনে নিয়ে যাবে, দেখে শুনে নিয়ে যাবে, খুদ নিয়ে না।
সব দেখে শুনে নিয়ে যাবে, খামারি ভাই আসবে দেখে শুনে নিয়ে যাবে, কোথাও কোনো ধরনের কোনো খুঁত পাবে না। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের
সাত নম্বর,
সাত নম্বর। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার।
সাত নম্বর সুস্থ সবল অবশ্যই,
মোটামুটি সব সুস্থ সবল, অবশ্যই সুস্থ সবল। আচ্ছা, আর এটা সর্বশেষ আট,
সব কিছু গরু ভালো। আট, এটা কালো কাজলা বলে, শিং হয়ে গেছে, মাথা সবুজে, বয়সটা ইয়ে বয়স চামটাও দেখেন, আগর, এই দেখ চামটা দেখেন, এই দেখেন পাতলা দেখেন, যেখানে ধরবে এই দেখেন, কিন্তু এই দেখেন ঝুলটাও দেখেন, এই দেখেন, আর পাতাটাও দেখেন, পাতা কত সুন্দর।
কালো কাজলা, সিং হয়ে গেছে, বয়সটা মোটামুটি আগর আগর। চামড়াটা কি দেখলেন? পাতলা, যেখানে ধরা যাবে সেখানে বাড়তি হয়। ঝুলটাও আছে বেশ, পাছাটাও বেশ সুন্দর। তাহলে এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার।
আট নম্বর,
এটা হচ্ছে সাত নাম্বার,
সাত নম্বর,
সরা দেন দেখি।
হ্যাঁ এটা ছয়,
এটা ছয়, এটা পাঁচ,
হ্যাঁ
আর এটা হচ্ছে চার, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর,
তাহলে টোটাল আজকে এই আটটা।
আটটা। হুম
আচ্ছা আতার ভাই, রেটটাই তো শোনা হলো না, কত রেট রেখেছেন আজকে বলেন তো?
ইয়ে আজকে চিপ রেটে পাইছি, চিপ রেট দেবো।
চিপ রেটে পাইছেন, চিপ রেট দেবেন।
হ্যাঁ, তেষট্টি হাজার পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো।
কত সেটা? কত? তেষট্টি হাজার পাঁচশো। মানে এটাই কি ফিক্স নাকি কিছুটা সুযোগ আছে?
এটা ফিক্স, দাম দেওয়ার কোনো সুযোগ নেই।
দাম দরে কোনো সুযোগ নেই।
আর চিপ রেট পাইছি, চিপ রেট দিছি, এটা দাম দেওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, চিপ রেট পাইছেন, চিপ রেটে দিচ্ছেন তেষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, এখন এগুলো ছাড়াও যদি কেউ আরও যোগাযোগ করে নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। আমার বাসায় এখনো হাড্ডি সার আছে ছয়টা, ষাঁড় আছে আটটা।
হাড্ডি সার আছে, সার আছে আটটা, যে কেউ যদি যোগাযোগ করে নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ নিতে নিতে পারবে।
এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।